আজকে দুটো গাড়ির মধ্যে কম্প্যারিজন করব, একটা মারুতি Ertiga আর একটা রেনাল্ট Triber। দুটোই 7 সিটার গাড়ি, কিন্তু তবুও অনেক পার্থক্য আছে। বিভিন্ন ফিচার্স থেকে শুরু করে দামেও অনেক পার্থক্য আছে। দুটোই 7 সিটার গাড়ি, কিন্তু কোনটা বেশি ভালো, কোনটার মাইলেজ বেশি, কোনটার বুট স্পেস বেশি, এইসব নিয়েই একটা ডিটেলস আলোচনা করব। প্রথমেই আসি ডাইমেনশান। Ertiga লম্বায় 4395 মিলিমিটার, Triber লম্বাতে 3990 মিলিমিটার। Ertiga চওড়াতে 1735 মিলিমিটার, Triber 1739 millimetre. Ertiga উচ্চতা 1690 মিলিমিটার, ট্রাইবারের উচ্চতা 1643 মিলিমিটার। এর থেকেই বোঝা যাচ্ছে Ertiga লম্বাতে ট্রাইবারের থেকে অনেকটাই বেশি। তবে বুট স্পেস Ertiga থেকে ট্রাইবারে অনেক বেশি। Ertiga বুট স্পেস 209 লিটার, সেখানে ট্রাইবারের বুট স্পেস 84 লিটার। কিন্তু ট্রাইবারের পিছনের সিটটা পুরো খুলে দেওয়া যায়, আর এই পিছনের সিটটা খুলে দিলে ট্রাইবারের বুট স্পেস বেড়ে হয়ে যায় 625 লিটার। মানে ভাবতে পারছেন কত লাগেজ একসাথে ক্যারি করতে পারবেন। ট্রাইবারের এই বড় বুট স্পেসের জন্যই অনেকে Triber গাড়িটিকে কমার্শিয়াল কাজেও ব্যবহার করে থাকে। Ertiga ground clearance 185 millimetre, ট্রাইবারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স 182 মিলিমিটার। এবার আসা যাক ইঞ্জিনের কথায়। Ertiga 1.5 litre smart hybrid petrol engine ব্যবহার করা হয়েছে, যেখানে ট্রাইবারে 1 লিটার পেট্রোল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর ফলে Ertiga পাওয়ার এবং পিক আপ ট্রাইবারের থেকে অনেকটাই বেশি। 7 জন লোক নিয়ে Ertiga যত স্মুথলি চলতে পারবে, Triber সেটা পারে না। ট্রাইবারের ইঞ্জিন ছোট বলে যে মাইলেজ বেশি পাবেন তা নয়, দুটো গাড়ির মাইলেজ প্রায় একই, 18 কিলোমিটারের আশেপাশে। সিটি ড্রাইভ করলে সেটা কমে গিয়ে 13-14 কিলোমিটার হয়ে যায়। Ertiga ইঞ্জিন 4 সিলিন্ডার আর ট্রাইবারের ইঞ্জিন 3 সিলিন্ডার। এর ফলে Ertiga ইঞ্জিনের ভাইব্রেশন ট্রাইবারের থেকে অনেক কম। এক কথায় বলতে গেলে Ertiga ইঞ্জিন ট্রাইবারের থেকে অনেক ভালো। ট্রাইবারে 40 লিটারের ফুয়েল ট্যাঙ্ক পাওয়া যায়, সেখানে Ertiga 45 লিটারের ফুয়েল ট্যাঙ্ক পাওয়া যায়। Ertiga হুইল সাইজ 15 ইঞ্চি, যেখানে ট্রাইবারের বেস মডেলের হুইল সাইজ 14 ইঞ্চি এবং টপ মডেলের 15 ইঞ্চি। Ertiga manual 6 speed gearbox আছে, ট্রাইবারেতে 5 স্পিড গিয়ারবক্স আছে। অটোমেটিক গিয়ারবক্স দুটো গাড়িতেই পাওয়া যায়। দুটো গাড়িতেই ড্রাইভার এবং প্যাসেঞ্জার সাইড এয়ারব্যাগ আছে। Ertiga automatic climate control আছে, কিন্তু ট্রাইবারে নর্মাল এসি আছে। Ertiga alloy wheel পাওয়া যায়, কিন্তু ট্রাইবারে নর্মাল স্টিল হুইল দেওয়া আছে। ABS, multifunction steering, rear parking sensor, 4 power window, central lock, keyless entry, projector headlamp, এই সব ফিচারই দুটো গাড়িতেই পাওয়া যায়।
সব মিলিয়ে বলা যেতে পারে যে যদি 7 জন অ্যাডাল্ট একসাথে চাপতে চান তাহলে Ertiga বেস্ট, কারণ ট্রাইবারের পিছনের রোটা খুবই ছোট, ওখানে বড় মানুষ ভালোভাবে বসতে পারবে না। কিন্তু Ertiga যেহেতু লম্বা তাই 7 জন লোক ভালোভাবে বসতে পারবেন। আবার যদি আপনার বুট স্পেস বেশি প্রয়োজন হয় তাহলে Triber বেস্ট, কারণ ট্রাইবারের পিছনের সিটটা খোলা যায় এবং ওটা খুলে দিলে 625 লিটার বুট স্পেস পাওয়া যায়। যদি লং জার্নি করতে চান, কমফর্ট চান, তাহলে ট্রাইবারের থেকে Ertiga better। Ertiga দামেও ট্রাইবারের থেকে অনেকটা বেশি। Ertiga দাম 8.69 লাখ থেকে 13.03 লাখের মধ্যে, সেখানে ট্রাইবারের দাম 6.33 লাখ থেকে 8.97 লাখের মধ্যে। দুটো গাড়িই ভালো, আপনি আপনার প্রয়োজন এবং পছন্দ মতো গাড়ি চুজ করতে পারেন।